আনছে এটা আফগানিস্তান থেকে। আমরা উটরে মনে করেন গম ভুসি, গুড় ভুসি, ছোলা এবং ঘাস খায়, খ্যাড় খায়, গরুতে যা খায় উটে তা খায়। ভালো উট নাই, আফগানিস্তানে ভালো উট আছে, এই জন্য সৌন্দর্য উট বাংলাদেশের মানুষের জন্য নিয়ে এসেছি ভালো উট। না, ওই সাপ খায় যেগুলা, ওগুলা পাগল উট, মরুভূমির মধ্যে জংলা উট, জংলা যেগুলা এগুলা সাপ খায়, আবল বল করে কামড় দেয়। এর মতো আর উট ভালো উট না।
1 কিলো
আমাদের উটের দাম 28 লক্ষ টাকা, 28 লাখ, 28 লাখ। এখন মনে করেন 25 লাখ, 24.5 লাখ পর্যন্ত কাস্টমার পেয়েছি আমরা মোবাইলের মাধ্যমে।
জি জি।
এখন আমরা 27 লাখ হলে আমরা দিয়ে দেবো। এটা হচ্ছে গাবতলী গরুহাটের পর্বতের উত্তর সাইডে আইলেই প্রথমে উটের জায়গা দেখলেই চিনবে সব। অনেক কাস্টমার কালকে থেকে ফোন করছে কাস্টমার, মনে করি দুই একজন আইছে, আর নেটের কাস্টমার বহুত।
হ্যাঁ,
আর 25 লাখের উপরে যেতে হবে। এবারকার উট মনে করেন অনেক দাম, আর উটের ভালো উট পাওয়া যায় না, খারাপ খারাপ গুলো পাওয়া যায়, এগুলো পছন্দ না, কালো কালো হয়ে যায় মাংস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা তো সৌন্দর্য উট, 100 উটের মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা।